ভীষণ আসসালামু আলাইকুম, welcome back to my channel Kamal and Kulsum blog. আমি আছি আপনাদের সাথে আসমাউল হুসনা মুন্নি বলছি ঢাকা থেকে। তো আমরা যখন সাদা পাথর গেছিলাম সেটারই ভিডিও আজকে শেয়ার করছি। কিভাবে গেলাম, ট্রলার ভাড়া কত নিল, সব মিলিয়ে আজকের ভিডিও থাকছে। দিন আর কি একদিনেই, যেহেতু আমরা এদিন সকালবেলায় এসেছি আর ওই দিনই আমরা রাতারগুল প্রথমে ঘুরলাম হোটেলে ব্যাগ ট্যাগ রেখে। আর আজকে ঘুরবো সাদা পাথর। তো সাদা পাথর কিভাবে গিয়েছি, ট্রলার ভাড়া কত নিয়েছে, সেগুলো সব বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। আশা করছি ভালো লাগবে। দেরিতে হলেও ভিডিওগুলো আর কি দেরি হচ্ছে ছাড়তে, তারপরও আশা করি ভালো লাগবে। সাদা পাথর যাওয়ার জন্যে ট্রলার নিতে হয়, ট্রলারই তো বলে আর কি, আমিও শিওর জানি না, সম্ভবত ট্রলারই বলে। তো ট্রলার নেওয়ার জন্যে ওখানে যেয়ে দেখে ছেলেদের লাইনটা অনেক বড় আর কি টিকিট করার জন্যে, আর মেয়েদের লাইন ছোট। পরে আমি যে দাঁড়িয়ে থেকে আর কি ট্রলারের টিকিটটা নিয়ে আসি। আমরা মোট ছিলাম এগারো জন বাচ্চা কাচ্চা সহকারে। তো আমাদের একটা ট্রলারই লেগেছে। তো আমরা এখন ট্রলারে উঠে পড়েছি, যাব নদীর ওই পারে। আমাদের আর কি সাদা পাথরে যেতে ট্রলার লাগে, তো ওইখানে নামিয়ে দিবে। আর আমরা যেই ট্রলারে করে ওই পারে নামবো সেই ট্রলারেই আবার নাম্বার আমাদের দিয়ে দেয় বা ফোন নাম্বারও দিয়ে দেয়। আমাদের ঘোরা শেষ হয়ে গেলে আমরা ফোন দিলে আবার এসে আমাদেরকে আর কি পিক করে এই পারে আবার নামিয়ে দিবে। ট্রলারের ভাড়া আমাদের যেহেতু এগারো জন ছিলাম, বড়দের ধরেছিল, তো বড়দের সব মিলিয়ে একশো টাকা করে যেহেতু নিয়েছিল, তো আমাদের কাছ থেকে মোট এক হাজার টাকা আর কি ভাড়া নিয়েছিল ট্রলারের। যেতে কিন্তু ট্রলারে বেশ সময় লেগেছিল, আধা ঘন্টার মতো লেগেছিল। তো মনে হচ্ছিল রাস্তা শেষ হচ্ছে না। আর যাওয়ার সময় চারিপাশের ভিউটা কিন্তু অসাধারণ ছিল।
আমরা নামার পরে আমি কিন্তু ভিডিও আর করি নাই, নামার সময় বা ওঠার সময় ভিডিওগুলো আর কি <laughs> দেখা যাচ্ছে যে যদি পড়ে টরে যাই, যেহেতু উঁচু নিচু এই জন্যে। তো আমরা এপারে যে নেমে গেছি, আর আমরা যেই ট্রলারে এসেছি ওই ট্রলারে কিন্তু আবার আমরা যখন ফিরবো তখন ওইটাতেই ফিরবো। আর যাওয়া এবং আসার ভাড়া মিলিয়েই কিন্তু এক হাজার নিয়েছে। তো ফাইনালি এই যে চলে এসেছি।
পাথরের ভিতর থেকে কিন্তু হাঁটতে ভীষণই অসুবিধা হচ্ছিল। তো আমি কিন্তু আমার জুতাটা খুলে রেখে একটা স্পঞ্জ যে কিনে নিয়েছি, ওই যে সাইডে স্টলগুলো ছিল না, ওইখান থেকে একটা স্পঞ্জ কিনে নিয়েছি হাঁটার জন্য, কারণ জুতা পরে তো আর এর ভিতরে হাঁটা যাবে না এই কারণে।
আর আমরা প্রথমত বুঝতে পারি নাই যে এখানে এসে গোসল করবে বা পানি আছে, এই কারণে আমরা জামা কাপড় কিন্তু নিয়ে আসি নাই। খালি মামেরটা আমার সাথে ছিল, আর আদনানের বাবা আর হচ্ছে জিহাদ, এরা পাশে থেকে হচ্ছে তয়লা এবং হচ্ছে ট্রাউজার কিনে নিয়েছিল। নিয়ে ওরা এই যে গোসল করে। আমার শ্বশুরও এসে গোসল করবে না করবে না, তার অলরেডি গোসল শেষ, তো এসে গোসল করে ফেলছে সে। ইকরাম ভাইয়া ব্যাগ নিয়ে আসছিল, ভাইয়ের সাথে কাপড় চোপড় ছিল। আর এখানে এই যে ওরা পাথর নিয়ে একটু খেলা করলো। আর আমরা যেহেতু কাপড় চোপড় নিয়ে আসিনি তো ভিজি নাই, একটু পা ভিজিয়ে আর কি বসেছিলাম আমি আর আপু। আর আমরা ফেরার সময় এই যে সূর্য অলরেডি বাসায় চলে যাচ্ছে আর কি, অস্ত্র চলে যাচ্ছে। আমরা গাড়িতে সবাই ক্লান্ত, এই যে আদনান ঘুম, আবির ঘুম, বাচ্চা কাচ্চা সব ঘুমায় গেছে। তা আমরা এই যে হোটেলে চলে এসেছি আর আমরা এখন রুমে চলে যাব। রুমে যাওয়ার আগে আমাদের হচ্ছে যেহেতু ব্যাগগুলো সব লবিতে রেখে গেছিলাম, সবাই এই যে ক্লান্ত।
গেছি আমরা।
আর আমরা সবাই এই যে সারাদিন ঘুরে ভীষণ ভীষণ ক্লান্ত, কারণ আমাদের জার্নিটা শুরু হয়েছে গতকাল রাতে আর আজকে রাতে এসে থামলো। ফাইনালি আমরা এই যে রুমে আসলাম, এখন একটু রেস্ট নিব। নেওয়ার পরে আবার ওদের বায়না হয়েছে ওরা সুইমিংয়ে যাবে। তো যেহেতু নূরজাহান হোটেলে উঠেছি আমরা, নূরজাহানের আপনার হচ্ছে সুইমিংটা ছিল হচ্ছে ছাদে। তো আমরা হচ্ছে যে গোসল টোসল করে এসে রেডি হয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে চলে গেলাম এই যে ছাদে, ওদের রুপটপে হচ্ছে আপনার সুইমিংটা। তো আমরা আর এখন ভিজবো না, বাচ্চা কাচ্চা একটু বড়রা আর আদনান নেমেছে, মামকে নামায় নাই। তো এসে কিছু ছবি টবি তুললাম আমি, অয়নবাবু, বাচ্চাদের। তারপর আমরা চলে যাব। তো এদিকে যে আদনানের বাবা ডাকতেছিল, ওদিকে আমরা ছবি তুলতেছিলাম। তো ওরা এই যে সুইমিং করবে। আর যেহেতু ঘুরতে গেছে, ঘুরতে যেয়ে ওরা কয়বার গোসল করলো, কয়বার কি করলো, কোনো কিছু মানবিজ নাই তাদের, কোনো কিছুতে আর কি বাধা নিষেধ নাই, যা খুশি তাই এই কয়দিন সবাই করতে পারবে। মানে আমার ক্ষেত্রেও তাই, যে আমি ঘুরতে গেছি তো আমার যা ইচ্ছা আমি তাই করবো এই কয়দিন, সবার ক্ষেত্রে একই ধারা প্রযোজ্য। তো ওরা এই যে এখানে সুইমিং করতেছিল, আমি একটুখানি ভিডিও করে আবার রুমে চলে আসছিলাম। আর আমাদের আগে থেকে যেহেতু প্ল্যান করা ছিল আমরা রাতে কোথায় খাবো, তো আমরা এখন যাচ্ছি হচ্ছে পাঁচ ভাইয়ের সন্ধানে। রেস্টুরেন্টের নাম হচ্ছে পাঁচ ভাই। তো আমরা এই যে রাত্রেবেলা বের হয়েছি, খেতে যাব এখন। আমি আর আদনানের বাবা হচ্ছে আগে ছিলাম আর কি, আমরা খুঁজতে খুঁজতে যাচ্ছি। শুনেছিলাম, মানে আমরা গুগল ম্যাপে দেখেছি যে হোটেলের আশেপাশে আছে, তো আমরা সেই উদ্দেশ্যেই হাঁটা আর কি হাঁটতেছি, রওনা দিয়েছি। আর পিছনে আমাদের ফুল ব্যাটালিয়ান আছে আর কি, আসতেছে হেঁটে হেঁটে।
আর নূরজাহান থেকে কিন্তু পাঁচ ভাই হোটেলটা বেশ খানিকটাই দূরে। গুগল ম্যাপে যদিও দেখাচ্ছিল যে ধারে কাছে, কিন্তু আমরা হাঁটতে হাঁটতে বেশ অনেকটা সময় লেগে গেছিল। তো এই যে আমরা ফাইনালি চলে এসেছি পাঁচ ভাইতে। আর আমরা বাসা থেকে যেহেতু ঠিক করে গেছিলাম যে আমরা রাতের খাবারটা পাঁচ ভাইতে খাবো, এ কারণে আমরা অন্য কোনো হোটেলে যাইনি, পাঁচ ভাইতে চলে এসেছি। আর আসার পরে এই যে বেশিক্ষণ দাঁড়াইতে হয়নি যদিও, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। এই যে এখানে নাকি সবসময় এমনই ভিড় থাকে।
চেনো কিছু? সব এক জায়গায়।
তো আমরা এখানে ভর্তা, যা যা আইটেম ছিল সেগুলা অর্ডার করেছিলাম। আর ওদের স্পেশাল গরুর মাংস সাতকরা দিয়ে, যেটা লেবুর মতো অনেকটা স্বাদ, বেশ ভালোই, খারাপ না, কিন্তু এক দুইবার খাওয়ার জন্য ঠিক আছে। আমাদের রেগুলার খাবারের জন্যে ওটা বেশ মানে ভালো হবে না, আমরা যেহেতু খেয়ে অভ্যস্ত না। তো যাই হোক, আমাদের এই যে খাবার চলে এসেছে। মামবুড়ি এখানে মাছও নিয়েছিল, আর আমরা হচ্ছে যে যা খাই সেগুলাই নিয়েছি এখানে। আর মামবুড়ি যেহেতু মাছ ছাড়া ভাত খেতে পারে না, তো তার জন্য এখানে মামবুড়ির জন্য এক পিস বোয়াল মাছ অর্ডার করা হয়েছে। তো যেহেতু বোয়াল মাছ এখনও আসে নাই, তো মামবুড়ি খাবেও না, তো আমি খাওয়া এদিকে শুরু করে দিয়েছি। আর ইকরাম ভাই নিয়েছিল হচ্ছে চিংড়ি মাছ, আর কাকা নিয়েছিল চিংড়ি মাছ, আর সব বাদবাকি মাংসই খাওয়া হয়েছে। সাতকরা দিয়ে গরুর মাংস দিয়েছিল, কিন্তু ওর ভিতরে সাতকরা পাইনি। পরে চেয়েছিলাম, চাওয়ার পরে দিল। তো টেস্ট করে দেখলাম যে কেমন। তো ওর স্বাদটা হচ্ছে লেবুর মতো, আমার কাছে খেয়ে যেটা মনে হচ্ছে লেবুর খোসাটা খেলে যেমন একটু তেতা তেতা ভাব লাগে, আবার একটু টক টক ট্যাঙ্গি টাইপের লাগে, তো এরকমই। তো যাই হোক, এখানকার খাবারগুলো বেশ ভালোই ছিল, খারাপ লাগেনি, ভালো লেগেছে পাঁচ ভাইয়ের খাবার। তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপরে কথা বলছি। সবাই খাওয়া দাওয়া শেষ করে একটা সিএনজি নিয়ে চলে গেছে। সিএনজিতে আমার আর আর কি সিট ছিল না, জায়গা ছিল না, তো আমি আর ইকরাম ভাইয়া রিক্সায় করে যাচ্ছি। আর মা, আদনানের বাবা আর জিহাদ হেঁটে হেঁটে আসতেছে। এদিকে আমি আর ইকরাম ভাইয়া যে রিক্সায় উঠেছি, তো রিক্সাওয়ালা মামাটা আমাদের হচ্ছে একদম ভিতরের রোড দিয়ে নিয়ে আসতেছিল, দেখাইতে দেখাইতে যে এদিকে কোনটা মাজার আছে, কি আছে না আছে। কারণ শহরটা তো আমরা ওইভাবে ঘুরে দেখা হয়নি, তো রাতে বেশ ভালোই লাগছিল। তো ওই যে দূরে দেখা যাচ্ছে নূরজাহান হোটেল, তো আমরা চলে এসেছি হোটেলে এখন। তো এই ছিল আমাদের প্রথম দিন, একদিনে আমরা দুইটা জায়গা ঘুরলাম। আর দেখি আগামীকাল কোথায় যাই না যাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, thank you for watching.